মক্কার অন্ধকার রাত যেন নিঃশব্দ মৃত্যু। কুরাইশ নেতারা প্রচণ্ড ষড়যন্ত্র বা মিটিং করেছিলেন, জড়ো হয়ে বলল, আজই শেষ করে দেব Mohammed কে। কিন্তু সেই রাতেই আসমান থেকে নাজিল হল ওহি। এসে বলল, হে রাসূল, তারা ষড়যন্ত্র করছে, আপনি আজ রাতেই বেরিয়ে যান। Mohammed রসুলুল্লাহ সাল্লাহ তালা আলিয়াল্লাম তৎক্ষণাৎ রওনা দিলেন তার ভালোবাসার প্রিয় সাথী আবু বকর রাজিয়ের কাছে। জানেন, খবর শুনে আবু বকর কান্না চেপে রাখতে পারলেন না। বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কি আপনার সাথে যাবার সঙ্গী হতে পারব? পৃথিবীর ইতিহাসে এমন খাঁটি বন্ধন আর নেই। এদিকে রাসূলের ঘর চারদিক থেকে অস্ত্রধারী যুবকরা ঘিরে রেখেছে, ভোর হলে হামলা চালাবে। কিন্তু Mohammed রাসূলুল্লাহ সূরা ইয়াসিন পাঠ করে বের হয়ে গেলেন। আল্লাহ তাদের চোখের উপর ঘুমের পর্দা টেনে দিলেন। তারা সামনে দাঁড়িয়েই থেকেও তাদেরকে দেখতে পেল না। তারপর দুইজন মরুভূমির পথে চলতে চলতে পৌঁছে গেলেন পাহাড়ের গুহার মুখের সামনে। এবার যা ঘটল তা ছিল আল্লাহর অদ্ভুত কুদরতের দৃশ্য। দুজন গুহার ভেতরে পা রাখতেই অন্ধকার, নরম, নিঃশব্দ। তারা ভেতরে বসে পড়লেন আর তাদের বাইরে। ঠিক সেই মুহূর্তে মাকড়সা গুহার মুখে দ্রুত জাল বুনে দিল। গুহামুখ ঢাকা পড়ল পুরোপুরি। কিছুক্ষণ পরই কবুতর এসে জালের পাশে নরম ঘাসে বসে ডিম পেড়ে বসেছিল, যেন বহুদিন ধরেই সেখানে কেউ নেই, এমন দৃশ্য তৈরি হয়ে গেল। এদিকে আবু জাহালের লোকেরা তরোয়াল হাতে নিয়ে পাহাড় খুঁজতে খুঁজতে গুহার মুখে এসে দাঁড়াল। এক সৈন্য সামনে তাকিয়ে বলল, থামো থামো, এই গুহায় কেউ ঢুকতে পারে না। দেখো জালটা অক্ষত, যদি কেউ যেত জাল ছিঁড়ে জালোর কথা। আর দেখো কবুতর বাসা বেঁধেছে, যারা ঢোকার চেষ্টা করত তারা এগুলো ভেঙে দিত। আরেকজন বলল, তাহলে এখানেই শেষ কথা, তারা এখানে ঢুকল না। তারা বলল, চল ফিরে যাই। এদিকে গুহার ভেতরে অন্ধকারে বসে দুজন শুনছেন সবকিছু। হৃদয়ে হৃৎপিণ্ড ভয়ে কাঁপছে, বুক ধরফর ধরফর করছে। আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু কাঁপা গলায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি একটু নিচের দিকে তাকাত তাহলে আমরা ধরা পড়ে যেতাম। Mohammed রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শান্ত গলায় বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই একটি বাক্যেই গুহার ভেতর অন্ধকার যেন আলো হয়ে উঠল। আবু বকরের বুক ভরে উঠল বিশ্বাসে, সাহসে, আল্লাহর দয়ার উপর অটল ভরসায়। তখন তাদের মনে হল, দুনিয়া যত বড় শত্রুই হোক না কেন, আল্লাহ রক্ষা করলে কেউ আঘাত করতে পারে না। ৩ রাত গুহায় থাকার পর তারা মদিনার পথে যাত্রা করলেন। সেই যাত্রা ইসলামের আলো ছড়িয়ে দিল দুনিয়ায়। সেই রাত চিরদিন মনে রাখার মতো রাত, আল্লাহর সাহায্যের অলৌকিক নিদর্শন। এটাই ছিল সেই অলৌকিক রাত যেদিন আল্লাহর কুদরত মানুষের সব পরিকল্পনাকে হার মানিয়েছিল। যদি এই ইতিহাস আপনাদের একবারের জন্য বুক কাঁপিয়ে দেয়, যদি আল্লাহর আদর্শ আর রহমত হৃদয়টাকে নরম করে দেয়, তাহলে প্রিয় দর্শক, ভিডিওটাকে একটি লাইক করে ইমানদার বান্দাদের কাছে শেয়ার করে দিন, যেন তারাও ইলাতের ইমান জাগানো ঘটনা জানতে পারে। কমেন্টে একটি সুবহানাল্লাহ লিখে রাখুন।